বাংলাদেশ নৌবাহিনীর বিশেষায়িত ফোর্স সোয়াডস কঠোর প্রশিক্ষণ আর দেশ রক্ষার অবিচল সংকল্পে দীপ্ত একদল হার না মানা সাহসী যোদ্ধা।
কঠিন ট্রেনিংয়ের শেষ বলে কিছু নেই, কিছু থাকে না। যেখান থেকে একজন সাধারণ মানুষের শেষ, সেখান থেকেই সোয়াডসের ট্রেনিংয়ের শুরু।
আজকের প্রশিক্ষণ মহড়ায় আমাদের পৌঁছতে হবে এই টার্গেটে, যেখানে শত্রুপক্ষ এক ব্যক্তিকে জিম্মি করে রেখেছে। তাকে নিরাপদে উদ্ধার করাই আমাদের লক্ষ্য। টার্গেট এলাকার মধ্যে স্নাইপার দিয়ে বিভিন্ন প্রতিবন্ধকতা তৈরি করা আছে। সতর্কতার সাথে পৌঁছতে হবে কাঙ্ক্ষিত লক্ষ্যে। Hostage rescued, training mission accomplished. জল, স্থল, আকাশ সর্বত্রই তারা অপ্রতিরোধ্য, অপরাজেয়। লক্ষ্য একটাই, ছিনিয়ে আনতে হবে বিজয়। জীবনকে বাজি রেখে করতে হয় প্রতিটি অপারেশন। যে কোনো মূল্যে দেশের সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি উন্নত ও সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে নৌবাহিনীর প্রতিটি সদস্য দৃঢ় প্রত্যয়ী। দেশের সমুদ্র সীমাকে নিরাপদ রাখতে সার্বক্ষণিক নজরদারির মাধ্যমে কোথায় কখন অপরাধের পরিকল্পনা হচ্ছে কিংবা অপরাধ সংঘটিত হচ্ছে তা সময়মতো চিহ্নিত ও প্রতিহত করা সম্ভব হয়। সে লক্ষ্যে টহলরত নৌবাহিনীর যুদ্ধজাহাজ, সাবমেরিন এবং মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট ও হেলিকপ্টার সমূহ রয়েছে সদা তৎপর।
Papa Lima, this is Golf Kilo.
Roger, sir. Albatross one seven five one. This is Kilo Uniform. One suspected lighter vessel sighted two zero nautical miles southwest of Sonadi Islands. Investigate and report.
Sir, এই পজিশনে কিছুদিন আগে একটা ট্রলার সাসপিশিয়াস হিসেবে আটক করা হয়েছিল। বেশ কিছু অবৈধ অস্ত্র পাওয়া যায়। আজকে ফার্দার ইনভেস্টিগেশনের পর জানা গেল the plan is sinister.
Okay, any suspicious movement?
Sir, কোস্টের কাছাকাছি একই পজিশনে জোয়ারের সময় বেশ কিছু বোটের মুভমেন্ট লক্ষ্য করা গেছে।
Let's go.
Message received from Albatross one seven five one. Few contacts sighted in the said position. Need further investigation.
Roger.
Sir, suspect lighter ভেসেলটির position ছিল এইখানে, আর সারা দেশ থেকে লুণ্ঠিত হওয়া অস্ত্রের একটা বড় চালান আজ এই এলাকায় আসবার খবর আমরা পেয়েছি স্যার। সারা দেশে যেহেতু অভিযান চলছে, সো ছোট ছোট ট্রলারে অস্ত্রগুলো নিয়ে ওরা লোড করবে লাইটার জাহাজে। তারপর পরিস্থিতি স্বাভাবিক হলে তারা অস্ত্রগুলো নিয়ে আসবে তীরের দিকে sir.
Roger, we shall deploy our landing section. Inform gunnery officer to prepare the section and deploy them for further investigation.
Aye, aye, sir. Bridge the C I C from Captain. Deploy landing section immediately.
Target in visual, clear to engage.
All weapons secured. Mission accomplished, sir.